বছর ঘুরে আবার এলো পবিত্র মাহে রমজান। তবে এখন পাওয়া যায় না শৈশবের সেই রোজার দিনগুলোর আমেজ। ছোটবেলায় দেখা যেত শবে বরাত থেকে শুরু হয়ে যেত রমজানের আবহ। ভোরের দিকে সাইরেনের আওয়াজে বা পাড়া মহল্লার ছেলেপোলেদের কাসিদার আওয়াজে ঘুম ভাঙত। সেহরিতে দুধ মাখা ভাত খাওয়ার রেওয়াজ ছিল। রোজা রাখার জন্য আলাদা একটা আগ্রহ কাজ করত। কে কয়টা রোজা রাখছে তা নিয়ে প্রতিযোগিতা হতো। শৈশবে দেখা যেত বয়স্করা অল্প বয়সী শিশু কিশোরদের যেমন রোজা রাখার উৎসাহ দিত, আবার বাচ্চাদের কষ্ট হবে ভেবে দিনের বেলা খেলে বাচ্চাদের দুইটা রোজা হবে বলেও সান্ত্বনা দিত। রোজার পুরো মাস স্কুল বন্ধ থাকতো, তাই তারাবির সময় অনেকে মিলে একসাথে নামাজ পড়া, ঘুরে বেড়ানো, আড্ডা দেয়া হতো। দিনের বেলায় রোজা রেখে আবার সবসময় টেনশন হতো, থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যায় কিনা। ইফতারের প্রস্তুতি শুরু হতো দুপুর থেকে। রান্নার লবণ চেক করার দায়িত্ব বা শরবতের মিষ্টি চেক করার দায়িত্ব পড়ত ঘরের ছোটদের কাঁধে। রোজার মাসে বিভিন্ন বাড়ি থেকে ইফতার আসতো, আবার পাড়া প্রতিবেশীদের বাড়িতে ইফতার পাঠানোরও চল ছিল। সবারই সবার প্রতি আলাদা একটা টান ছিল। ছোটবেলায় বেশিরভাগ রোজা পড়তো শীতকালের দিকে, তাই অন্যরকম একটা আমেজও কাজ করত। এখন সময়ও বদলে গেছে। আগের মতো পাড়া প্রতিবেশীদের বাড়ি থেকে ইফতার আসার প্রচলনটা কমে গেছে। যে দাদা দাদি নানা নানির উপস্থিতির জন্য শৈশব এত রঙিন ছিল, তাদের অনেকেই এখন আর বেঁচে নেই। এখন সেহরির নাম হয়ে গেছে সুহুর, রমজান হয়ে গেছে রমাদান। ইফতার করার চেয়ে ফেসবুকে ফার্স্ট ইফতার ডান, এটা লেখাই হয়ে গেছে মুখ্য বিষয়। বিটিভিও আর দেখা হয় না, গজলও আর শোনা হয় না আজকাল। জীবন এভাবেই নীরবে বদলে যায়। আমরা বড় হই আর শৈশবটা কিভাবে যেন হারিয়ে যায়। এত আধুনিকতার ভিড়েও তাই মনে হয়, যদি আবার সেই শৈশবের রমজান ফিরে পেতাম।